প্রতিদিনের মতো আজকেও ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। এই ছোট কুকারে হচ্ছে ছেলের জন্য খাবার, এখানে আমাদের জন্য সাদা ভাত, আর এখানে এই হাঁড়িটাতে কটা ডিম সেদ্ধ করতে দিয়েছি। বর্তনও মাজা হয়ে গেছে এখানে। এই দেখুন, এক হাত লম্বা লাউ, গোল লাউগুলো, ওইগুলোই আমি নিয়ে আসি, ওইগুলো এখানে পাওয়া যায় না আজকে, তাই এখানে একটা সবজির দোকান আছে, ওইখান থেকেই নিয়ে এলাম। এক হাত লম্বা লাউ এখানে নিয়ে এলাম। কতগুলো টমেটো শেষ হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা বাজার আছে, বাজারে যাব, আবার সবজি নিয়ে আসবো, তাই অল্প করে নিয়ে এসেছি। আজকে এই লাউ, ডিম, ডাল রান্না করব। লাউয়ের সঙ্গে ডাল আর ডিম দিয়ে রান্না করব। একদম কচি লাউটা। চলুন আমি রান্নার জন্য জোগাড় করে নিই। আর ওটা অন করে দিই। এখানে সবজি কাটা হয়ে গেল। লাউটার মধ্যে দুটো আলুও দিলাম। মেয়েগুলো লাউ যদি না খায়, আলু আর ডাল ডিম দিয়ে ভাত খেয়ে নেবে। চিকেন আছে ফ্রিজে, রান্না করলাম না আজকে। এইভাবে কেটে নিয়েছি লাউগুলো। আর এখানে দুটো ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। চলুন আমি এবার রান্নাটা বসিয়ে দিই। গ্যাসটা অন করে দিই। কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, রান্নার জন্য সর্ষের তেল দিচ্ছি। আন্দাজ মতো সর্ষের তেলটা দিলাম। তেলটা একটু কড়াইয়ের গায়ে এদিক ওদিক করে লাগিয়ে নিই। মাছ ফোড়ন দিলাম, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিলাম ফোড়ন। পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে এসছে হালকা, টমেটোগুলো দিলাম। আন্দাজ মতো নমক। টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, মশলাটা অ্যাড করে নিচ্ছি। লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো।
এর মধ্যে অ্যাড করছি লাউ আর আলু। 2-1 মিনিট লাউ আলুটা মশলার সঙ্গে ভুনে নিলাম। সামান্য একটু পানি দেবো। ধুয়ে রাখা মুসুর ডাল যতটা লাগবে আন্দাজ মতো দিয়েছি। লাউ আলুর সাথে মুসুর ডালটা ভালো করে একটু কষে নেব। লাউ আলু ডাল খুব ভালোভাবে মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার আমি রান্নার জন্য পানি অ্যাড করব। পানিটা দিলাম রান্নার জন্য। ঢাকাটা লাগিয়ে কিছুক্ষণ পর আবার আসছি।
কিছুক্ষণ পর আবার দুবারে চলে এলাম। ঢাকনাটা খুলে ভালো করে লাউ আলু ডাল একটু নাড়াচাড়া করে দিলাম। আর এর মাঝে আমি ডিম সেদ্ধ করে ভেজে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবার লাউটা একটু নাড়াচাড়া করে তার মাঝে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুন্তি করে আমি দেখছি লাউ আর আলু সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ প্রায় হয়ে গেছে, তাই গ্যাসটা আমি একদম জিরো করে দিলাম। জিরো করে 2-3 মিনিট বসিয়ে রেখেছিলাম। বসিয়ে রাখার পরে দুবারই ঢাকনাটা খুলে ভালো করে একটু নাড়াচাড়া করে আর নমকটা আমি একটু চেক করে নিলাম। তো নমক মির্চি সব ঠিক আছে, রান্না একদম রেডি। গ্যাসটাও বন্ধ করে দিয়েছিলাম। আর এই যে একদম পারফেক্ট লাউ ডিম আলু ডাল দারুণ খেতে হয়েছে। বন্ধুরা, খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি তাই বললাম খুব সুস্বাদ হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।